বাংলাদেশ আর্মি মেয়ে নুসরাত হঠাৎ একটা অ্যাম্বুলেন্সের দিকে গুলি করছিল। সবাই অবাক হয়ে ভাবছিল, দেশের আর্মি হয়ে এত বড় অমানবিক কাজ কিভাবে করলো। কিন্তু নুসরাত এত কিছু তোয়াক্কা না করে বাইকে চেপে অনবরত অ্যাম্বুলেন্সকে গুলি করতে লাগলো। অ্যাম্বুলেন্সও যান বাঁচানোর জন্য খুব স্পিডে হসপিটালের দিকে ছুটছিল, কিন্তু হঠাৎ অবাক করে দিয়ে অ্যাম্বুলেন্সটি হসপিটালে না ঢুকে রাস্তায় মোড় নিয়ে হসপিটালের পেছনের জঙ্গলে ঢুকে যায়। কাদামাটির রাস্তায় খুব স্পিডে চলতে থাকে। দেখা গেল একটা পুরনো বাংলো বাড়ির সামনে এসে অ্যাম্বুলেন্সটি থামে। ভেতর থেকে ডাক্তার আর নার্সের বদলে বের হলো কালো ইউনিফর্ম আর মাস্ক পরা ডাকাত দল। অ্যাম্বুলেন্সের দরজা খুলে এক এক করে হাত আর চোখ বাঁধা ছেলে মেয়েদের বের করে। আসলে তারা শিশু পাচারকারী। এই নিষ্পাপ বাচ্চাগুলোকে তারা টাকার বিনিময়ে বিদেশে বিক্রি করতে নিচ্ছিল। তখনই নুসরাত গাছপালা, আকাশ বাতাস ভেঙে বাইকে করে লাফ দিয়ে গুলি করতে করতে এন্ট্রি নেয়। সাথে সাথে কয়েকজন দুর্বৃত্তকে মেরে ফেলে নুসরাত। এই সুযোগে নুসরাত বাচ্চাগুলোকে একটা ঝোপের ভেতরে লুকিয়ে রাখে। তখনই আরও ডাকাত দল নুসরাতকে লক্ষ্য করে গুলি ছুড়তে ছুড়তে এগিয়ে আসতে থাকে। তখন নুসরাত সাথে সাথেই দুইটি বোমা ছুড়ে মারে ডাকাতদের ওপর। বোমাটা বিশাল ধামাকা করে ফেটে সব ডাকাত দল মরে যায়। নুসরাত সব ছেলে মেয়েদের বাঁচিয়ে নিয়ে আসে। এত বড় সাহসী কাজ করার জন্য নুসরাতকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন।